আমি একটা বিকালের নাস্তা নিয়ে এসেছি আটা দিয়ে। আটা দিয়ে একটা বিকালের নাস্তা বানাবো। এখন আটা নিলাম, কয়েকটা কাজলা জিরা নিলাম, লবণ দিলাম, একটু তেল দিলাম, ভালো করে মিক্সড করে নিলাম। লবণ এবং তেল ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দেবো। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রুটি বানিয়ে ফেলবো। এভাবে রুটিটা বানিয়ে ফেলবো, তারপরে রুটিটা কাটবো। আমাদের রুটি বানানো হয়ে গেছে। এখন এভাবে কেটে নেব, এটা বাদ দিয়ে দেবো। এটা আবার কেটে ফেলে দিতে হবে। ফেলে এটা দিয়ে আবার বানিয়ে ফেলবো। এভাবে এগুলি দেব, এইভাবে মুড়িয়ে নেব। একটা হয়ে গেছে কলা পিঠা। এভাবে সবগুলি পিঠা বানিয়ে নেব। এটার নাম হলো কলা পিঠা। অন্য ডিজাইনও করা যাবে। আর সবগুলি পিঠা এভাবে বানিয়ে নেব। আমার এগুলো বানানো হয়ে গেছে কলা পিঠা। এখন আমি তেলে ভাজবো এগুলি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি রাখবো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন পিঠাগুলি দিয়ে দিই। দিয়ে দিলাম। এগুলি হয়ে গিয়েছে, এখন তুলে ফেলি। শিরাটাও এভাবে করে ফেলবো। শিরাটা হয়ে গেছে, শিরাটা দিয়ে দিলাম। বানানো হয়ে গেছে। এটা মানে চিনি ছাড়াও করতে পারবেন, চিনি দিয়েও খেতে পারবেন, খালি খেতেও আরো ভালো লাগে। বিস্কিট
তৈরি হয়ে গিয়েছে বিকেলের নাস্তা কলা পিঠা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।